প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আগরপুর মডেল কলেজে একাদশ শ্রেণীতে মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায় ভর্তি চলছে।
আগরপুর মডেল কলেজের বৈশিষ্ট্যসমূহ:
এ প্লাস শিক্ষার্থীদের জন্য ভর্তি ও বেতন ফ্রি।
দারিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি সহ বিনা বেতনে অধ্যয়নের সুযোগ।
প্রথম চয়েজে আবেদন করলে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তি করা হবে।
যোগাযোগের ঠিকানা: অধ্যক্ষ, Agarpur model college, Agarpur bus stand, Kuliarchar, Kishoreganj.
Mobile শূন্য এক ছয় আট ছয় আট পাঁচ এক দুই তিন দুই।
অথবা শূন্য এক সাত তিন শূন্য নয় চার নয় সাত নয় এক।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।